সবাইকে স্বাগত জানাচ্ছি Dipika's Cooking Hall এর পক্ষ থেকে। আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের পোলাও রেসিপি। কিভাবে খুব সহজে অল্প উপকরণ দিয়ে ঝরঝরে চিংড়ি পোলাও তৈরি করা হয় সেই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে আমি 500 গ্রাম মতো সুগন্ধি পোলাও চাল নিয়েছি, আর এখানে 300 গ্রাম পরিমাণে বাগদা চিংড়ি নিয়েছি। চিংড়ি পোলাও তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে যাচ্ছি। আমি চুলায় ননস্টিকের প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো তেল দেব। এখানে 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি 3 টুকরা দারচিনি, 4টে এলাচি আর 2টা তেজপাতা দিয়ে দেব। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য হালকা অল্প পরিমাণে একটু লবণ দেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার পেঁয়াজ রসুনটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। এটা নাড়তে নাড়তে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা হালকা কষানো হয়েছে এবং হালকা ব্রাউন কালার চলে আসছে। আমি এখন দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। চুলার আঁচটা পর্যায়ে লো করে দেব। দিয়ে দেবো 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব।
দেব 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলাটা যাতে নিচে লেগে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। মিডিয়াম আছে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আমি এখানে 3 টেবিল চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দেব। দইটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আবার কিছুক্ষণ আমি কষে নেব। দইটা দিয়ে আমি 1 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব বাগদা চিংড়ি। চিংড়িটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর ভিতরে পিছনের এই রগটাও আমি ফেলে দিয়েছি। এখন চিংড়িটা এর ভিতরে দিয়ে দেব। চিংড়িগুলো অনেকে ভেজে রান্না করে, তবে আমি মনে করি ভাজা চেয়ে মশলার ভিতর দিয়ে কষিয়ে রান্না করলে বেশি ভালো হয়, কারণ ভাজলে চিংড়ি মাছ অনেক সময় শক্ত হয়ে যায় রাবারের মতো, ফলে চিংড়ি মাছের ভিতরে সে জুসি ভাবটা থাকে না। চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। এবার ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট চিংড়ি মাছটা রান্না করে নেব। ফিরে এসেছি 3 মিনিট পরে। চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, উপরে তেলটা উঠে এসেছে। এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নেব মশলার ভিতর থেকে। আমি সবগুলো চিংড়ি মাছ তুলে নিয়েছি। এটা এবার আমি সরিয়ে রাখবো। এবার একই পাত্রে যে মশলা তেল আছে এর ভিতরে আমি পোলাও চালটা দিয়ে দেব।
পোলাও চাল আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা ধরে একটা জালির ভিতরে রেখে দিয়েছিলাম সম্পূর্ণ জলটা ঝরে যাওয়ার জন্য। এবার আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে লাগিয়ে দেব চালটা। চালটা ভালো করে ভাজতে হবে, তা না হলে ভাতটা ঝরঝরে হবে না। যত বেশি ভাজা হবে ভাতটা তত বেশি সুন্দর এবং ঝরঝরে হবে। আমি এভাবে আস্তে আস্তে মিডিয়াম আঁচে চাল ভেজে নেব। আমি 3 থেকে 4 মিনিট মতো চালটা দিয়ে ভেজে নিয়েছি। চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। এখানে আমি দেব 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিয়ে দেব। আর দিব 5 কাপ পরিমাণে, মেজারমেন্ট কাপের 5 কাপ জল। যেহেতু আমার চালটা ছিল 500 গ্রাম, এখানে আমি 1 লিটার জল দিয়েছি। আমার চালটা আমি ধুয়েই জল ঝরা দিয়েছি, চালটা ভিজানো ছিল না, তাই আমি ডবল পরিমাণে জলটা দিয়ে দিছি। চালটা ভিজানো থাকলে জলের পরিমাণটা একটু কম দিতে হতো। এবার আমি এর ভিতরে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দেব 10-15টা কিশমিশ। একটু নাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দেব। ফিরে এলাম 4 মিনিট পরে। আমি ঢাকাটা আলগা করে দিলাম। জলটা শুকিয়ে গেছে, চালের সাথে লেগে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু কষানোর সময় কিছুটা দেওয়া ছিল তাই অল্প করে দিলাম। এবার লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। উপরের অংশ নিচে, নিচের অংশটা উপরে দিব। এভাবে একটু নেড়ে চেড়ে আবার 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম 3 মিনিট পরে। এবার আমি ঢাকাটা আলাদা করে ভাতটার কী অবস্থা দেখে নেব।
ভাতের গায়ে থেকে জলটা শুকিয়ে গেছে, হালকা পরিমাণে জল আছে। এ পর্যায়ে আমি তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর দেব 1 চা চামচ লবণ, সরি চিনি। এবার আমি চিনি আর চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে দেব। এভাবে চিংড়ি মাছের মশলাটাও ভাতের সাথে সুন্দরভাবে মিশিয়ে দেব। মিশিয়ে এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পরে। এবার আমি ঢাকাটা আলগা করে দেব। দেখেন কি সুন্দর ভাতটা ঝরঝরে হয়েছে। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটাও যেমন ভালো আসবে, খেতেও তেমন স্বাদ লাগবে। আর দিয়ে দেব একটু বেরেস্তা। এবার আমি ঘি আর বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, সম্পূর্ণ ভাতের ভিতরে মিশিয়ে দেব। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম ঘি আর বেরেস্তা দিয়ে। এবার আমি একটা পাত্রে পোলাও ভাতটা পরিবেশন করে দেখাবো আপনাদের। দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়েছে। আমি চিংড়ি পোলাওটা পরিবেশনের জন্য একটি পাত্রে রেডি করে নিয়েছি। দেখুন আমার চিংড়ি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। চিংড়ি পোলাও থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। দেখতে যতটা সুন্দর লাগছে, আশা করি খেতেও ততটা ইয়ামি হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।